মিলাই ফেলতে পারেন, আখেরি মোনাজাতটা হওয়ার আগে নিজেকে নিজেই চোখ দুটো বন্ধ করে আল্লাহকে রসুলকে স্মরণ করে তাওবা করে ফেলেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করুন। দুনিয়ার কোন হুজুরের কাছে গিয়ে বলবো না, লজ্জা লাগবে। কোন পীরের কাছে গিয়ে বলবো না, লজ্জা লাগবে। চেয়ারম্যান সাহেবকে বলবো না, লজ্জা লাগবে। বাবাকে বলবো না, লজ্জা লাগবে। ও আল্লাহ, দুনিয়ার কারো কাছে ভয় লজ্জায় বলতে পারি না। আল্লাহ তুমি তো আমাকে আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে বানাইছো। ও আল্লাহ আমাকে সুন্দর করে বানাইছো, আমাকে ইজ্জত দিয়ে বানাইছো। আল্লাহ তুমি আমাকে বেইজ্জত করিও না। এতগুলো অত্যাচার অবিচার অন্যায় করার পরে আল্লাহ তুমি যদি গোপন রাখতে পারো, আজকে গোপনে তোমার কাছে ক্ষমা চাইছি আমি, তুমি চাইলে গোপনে মাফও করে দিতে। আল্লাহ বলছে, বান্দারে আমি রহমতের দরজা খুলে রাখছি, আয় আয় বান্দা, আমি তোদেরকে রহমত দেওয়ার জন্য, আমি তোদেরকে মাফ করার জন্য আমার রহমতের দরজা খোলা। বান্দারা তোরা নৈরাশ হইস না, পিছনের দিকে যাইস না, আমি আল্লাহর কাছে চান। দুনিয়াতে সব ধনী গরিব সব শিল্পপতির কাছে গেলে তারা দিতে দিতে একটা পর্যায়ে তারা দেওয়ারটা শেষ হয়ে যাবে, কিন্তু আমি মাওলার কাছে শেষ বলতে কোনো শব্দ নাই। আল্লাহু আকবার। আমি মাওলার কাছে শেষ বলতে কোনো শব্দ নাই। ও বান্দা, দুনিয়াতে যেখানে ডাক্তার বলে দিবে তোর ছেলের ট্রিটমেন্ট হবে না, এটা স্পট ডেড, এটা শেষ, মারা গেছে, নিয়ে যা, কিংবা তোমার বাবাকে বলবে এটা জীবনের যা সময় পেয়েছে বহুত বেশি পাইছে, এখন আর ট্রিটমেন্ট নাই, নিয়ে যাও। এরপরে যদি তুমি বান্দা সিজদায় পড়ে চোখের পানিটা ছেড়ে আমার আল্লাহকে রাজি করে ফেলতে পারো, আল্লাহ আমার কাছে ক্ষমতা নাই, টাকা নাই, অর্থ নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, যোগ্যতা নাই, মানুষ নাই, কিছু নাই, আল্লাহ আমার কাছে তুমি আছো, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমার মাসুম শিশু জানটা তুমি ফিরাই দাও, মরা সন্তান জিন্দা করতে পারেন কে? তো সেই আল্লাহ যদি সব পারে, ওই আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইতে পারি না ভাই? বলেন চাচা, ক্ষমা চাইতে পারি না? আমরা মানুষের কাছে হয়তো লজ্জা লাগতে পারে, কেন বলবো? আমরা আমার আল্লাহকে বলি না, আল্লাহ আমরা ভুল করেছি, আমাদেরকে মাফ করে দাও, আমরা চুরি করেছি মাফ করে দাও, আমি আরেকজনের হক নষ্ট করেছি খুঁজে তাকে তালাশ করে দিয়ে দেবো, মাফ করে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চান না। ও ভাই, এই নুরানি নবীর বাগান, এই দশ দিন ব্যাপী মাহফিলে এসে আপনি যদি জীবনের একটা দিকও পরিবর্তন করে এই প্যান্ডেল থেকে বাহিরে কদম রাখতে না পারেন, তাহলে এগারোটা বছর ধরে দশ দিন করে করে একশো দশটা প্রোগ্রাম এই মাঠে হয়েছে, এই মাঠে এসেছেন, এসেছেন, বসেছেন, গেছেন, জীবনের একটা দিক যদি আপনি পরিবর্তন করতে না পারেন, এই মাহফিলে আসার না আসা আপনার জন্য সমান হয়ে যাবে। এই জন্য নিয়ত করুন, আজকে এই বাগান থেকে জীবনের একটা দিক হলো পরিবর্তন করে যাব, হাসরের মাঠে যেন লজ্জিত না হই, নুরানি নবীর শাফাআত যেন আমার নসিব হয়ে যায়।
এই নিয়তটাই বাগানে বসে করুন, আমিও করি, আল্লাহ আমাকে মাফ করুন, আপনিও করুন, আল্লাহ আমাকে মাফ করুন। আল্লাহ আমরা এত ভুল করেছি যেগুলার কুল কিনারা নাই। দুনিয়াতে একজন আরেকজনে জানলে, যদি কোনো দল যদি কোনো দলকে চাপে, আবার আরেক দল আসলে তাকে শায়েস্তা করে পানিশমেন্ট দেয়, কিন্তু সেগুলো জানে বিদায় অল্প অল্পতে এত হয়। আর আমরা ভিতরে ভিতরে কত গুনাহ করছি জানে একমাত্র আল্লাহ। এক একটার যদি পানিশমেন্ট দিতে গেলে আমার শরীরে চামড়া, হাড্ডি, মাংসের একটা টুকরাও খুঁজে পাওয়া যাবে না। তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানুর রহিম দয়া করে মেহেরবানি করে আপনাকে এখনো রিজিক দিচ্ছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে এখনো সুস্থ রেখেছে, আল্লাহ তাআলা আপনার আপনার ব্যবসার মধ্যে এখনো বরকত দিচ্ছে। আপনি এরপরও কি বুঝেন না ভাই? আপনি এরপরও কি আপনার দিমাগটা সচেতন হয় না, সজাগ হয় না? আপনি কি বুঝতে পারেন না? এরপরও তো আল্লাহ আপনাকে পঙ্গু বানাই দেয় নাই, ল্যাংড়া বানাই দেয় নাই, বধির বানাই দেয় নাই, অন্ধ বানাই দেয় নাই। আল্লাহ তো আপনাকে দুই বেলা খাওয়াচ্ছে। ওই প্রত্যেকটা ভাতের লুকমা মুখে দেওয়ার সময় বিসমিল্লাহ করে করে দিয়ে খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে এক ফোঁটা চোখের পানি কি জমিনে ফালাই কি বলতে পারেন আল্লাহ যে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুরা আমরা ভিডিও ফুটেজের মধ্যে দেখি, ভাত রুটি তো দূরের কথা, বালি খুঁজে খুঁজে মাটি থেকে খায়, মাটি থেকে ঘাস নিয়ে ঘাস কামড়ায় কামড়ায় খায়। ওই ফিলিস্তিনের শিশুরা এরপরও তারা কখনো আমেরিকার কাছে বলে নাই আমাদেরকে মাফ করো, আমাদেরকে সাহায্য করো, ইসরায়েলিদের বর্বর অত্যাচার থেকে বাঁচাও। এরপরও ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানেরা আল্লাহর দরবারে হাত উঠাই দিয়া ইসরায়েলিদেরকে বলে নাই তোমাদের বোমা বারুদ কামানের যেই পাওয়ার, আমরা ইমানদারের এক ফোঁটা চোখের পাওয়ার আল্লাহর দরবারে আরো বেশি। খাবার নাই, বাসস্থান নাই, শিক্ষা নাই, চিকিৎসা নাই, বস্ত্র নাই, বিবস্ত্র হয়ে আছে, ক্ষুধার্ত আছে, নির্ঘুম আছে, চিকিৎসাবিহীন আছে, কিন্তু আমার আল্লাহর ইবাদত ছাড়ে না। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্যন্ত কালেমার ধ্বনি দিয়ে দিয়ে রাস্তায় দৌড় মারতেছে। তা আল্লাহ বলে আমি ধরি না, কিন্তু কাউকে ধরলে ছাড়িও না, অপেক্ষা কর, অপেক্ষা কর। আজকে এমন ভাবে ইরানকে দিয়ে পানিশমেন্ট দিল ইসরায়েলি ইসরায়েলিদেরকে, আমার মনে হয় বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলি নামটা আর থাকে কিনা সন্দেহ। এমন এক পিঠা দিছে ইরানিরা। চিন্তা করে দেখেন, ওখান থেকে একটা শিক্ষা নিতে পারেন তো চাইলে। আল্লাহ ধরে না, ধরলে কিন্তু আল্লাহ ছাড়বে না। এত পৃথিবীর এত মুসলিম দেশ কান্নাকাটি করেছে, মিছিল করেছে, মানববন্ধন করেছে, স্মারকলিপি দিয়েছে, তারপরও ইসরায়েলির কানে ঢুকে নাই এই কথাগুলি। সে মারছে, শুধু মারছে, বোমার পর বোমা, সব রক্তে লাল। ফিলিস্তিনি সেই গাজার জমিনকে রক্তের বন্যা বানিয়ে দিয়েছে, তারপরও শোনে নাই। আল্লাহ কয় তোর সার দিছি, সার দিছি, সার দিছি, দেখ আমি আল্লাহ ধরলে কি হয়।
ইব্রাহিম খলিলুল্লাহকে কষ্ট দিছে, মোসা কালিমুল্লাহকে কষ্ট দিছে, ফেরাউন নমরুদ, যে ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ খোদা। নমরুদ বলেছে আমি বাঁচাইতেও পারি মারতেও পারি। একজনের বাইন্দা আনছে তারে ছেড়ে দিছে, কয় দেখছস এখন বাঁচাই দিছি। আরেকজনের বাইন্দা রাখছে, কয় দেখছস বাইন্দা রাখছি। আরেকবার আকাশের দিকে তীর মারছে, তীরের ধনুর মধ্যে রক্ত লাগাই দিছে, আর তীর মাইরা ধনুটা নিচে পড়ছে। মানুষের কয় দেখছো আল্লাহর তীর মাইরা শেষ করে দিছে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ কয় বহুত করছস রে, বহুত করছস রে, বহুত করছস, আমি ধরলে কিন্তু ছাড়তাম না, ধরলে কিন্তু ছাড়তাম না। নীল নদের পানিতে ডুবাইয়া মারছে ফেরাউনের, ঠিক কিনা? বেশি মানুষ লাগে নাই। আল্লাহ কয় আমার সাথে যুদ্ধ করবি নমরুদ, তুই আমার সাথে যুদ্ধ করবি, আমার যুদ্ধ দেখবি, আমি কোন বাহিনী পাঠাবো জানিস? কানের ভিতর দিয়ে ঢুকাই দেব, ঢুকবে বেরোবে না, এমন ভাবে হামলা শুরু করবে তোকে, মানুষ ভাড়া করবি শুধু জুতা দিয়া তোর মাথা যেন পিটা। আর মানুষ ভাড়া করছে জুতা পিটা দিতে, আর পিটাইতে পিটাইতে যারা ভাড়া করে পিটাইতে যায় তারাও পিটাইতে পিটাইতে বিরক্ত হইয়া তারাও আর পিটাইতে পারে না। আল্লাহ কয় আমার মাইকটা এরকম দেখ গেল, আমি যখন একবার ধরবো আর ছাড়বো না কাউকে, আর ছাড়বো না কাউকে। এজন্য কেউ যদি জীবনে এই ধরনের আল্লাহর নাফরমানি কোনো দিক যদি থাকে, কেউ যদি গোপনে গোপনে যদি নেশা করো, কেউ যদি গোপনে গোপনে নেশা করো, তাইলে মনে রেখো এমন একটা সময় হবে নেশার বোতল পান করছো, এমন টাইমে তুমি এক্সপার্ট জায়গা আসে পুরো সমাজের কাছে তুমি কালার হয়ে যাবে। এই কালারটা হওয়ার আগে, এই কালারটা হওয়ার আগে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ হাসরের ময়দানে তুমি বেইজ্জত করিও না, মাফ করে দাও আমাকে, মাফ করে দাও। তুমি গোপনে, ভাই আমার সার্বজনীন ভাবে বলি, কারো পক্ষে বিপক্ষে নয়, এই দেশের রাজনীতি সবাই করে, আমরাও করি, হুজুরেরাও করে, সবাই করে, যেই দল যেটাই করবে করুক, সব ভাইদের কদমে শুধু একটা আর্জি, বাইরে একজন আরেকজনের উপর জুলুম করিয়েন না, যেই হবে হোক একদিন কিন্তু তার খেসারত ঠিকই দিতে হয়, ঠিক কিনা? কেউ বাঁচতে পারে না, কেউ বাঁচতে পারে না। আপনি শরীরের পাওয়ার যোগ্যতার পাওয়ার দেখায় আপনি কি করবেন, কি করবেন? আল্লাহর নবী বলে শাবাবাকা ক্বাবলা হারামিকা, আমার রাসূল কয় এই যৌবন কাল আছে, বুড়া কাল আসার আগে যৌবনকে মূল্যায়ন কর, এটা আল্লাহর নিয়ামত। এটা তোর শরীরের চেষ্টা প্রচেষ্টা চর্চার মধ্য দিয়ে যৌবনকাল আয় নাই, এই যৌবনকাল আল্লাহই করে দিছে। বুড়া কাল আসার আগে যৌবনটা যে আল্লাহ দিছে, এটার নিয়ামতের শুকর আদায় কর, নিয়ামতের শুকর আদায় কর। আল্লাহর কাছে দাঁড়াইতে হবে একদিন, আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে হাসরের ময়দানে। ওই ময়দানে দাঁড়াইবার আগে তুই আল্লাহর কাছে নিয়ামতের শুকর আদায় করে যুবক ভাই, তুই মসজিদে গিয়া কপালটা ঝোলাই দে, মসজিদে গিয়া কপালটা ঝোলাই দে, তাওবা কর, আল্লাহ তুমি মাফ করে দাও, আমি আর করবো না, বুঝতে পেরেছি, আমি আর করবো না।
মনে করবেন আপনি গোপনে গোপনে করেন যে কেউ জানেন, কিন্তু বন্ধুরে যতই গোপনে করেন না কেন কেউ কিন্তু না জানলে জানেন একমাত্র আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের গোপন গোপন গুনাহগুলি মাফ করে আল্লাহ আমাদের তাওবাকে তুমি কবুল করো, আল্লাহ আমাদের তাওবাকে তুমি কবুল করো। রব্বুল আলামিন শোহাদায়ে কারবালার এই দশ দিন ব্যাপী মাহফিলের উসিলায় আমাকে পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমার স্ত্রীকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমার মেয়েকে পর্দানশীন বানিয়ে দাও। আল্লাহ আমার মেয়ে যেন রাস্তা দিয়ে বেপর্দা না হাঁটে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করেন। আল্লাহ আমার ছেলে যেন দোকানে পাটে বসে মুরব্বীদের সামনে সিগারেট না খায়। আল্লাহ আমার স্ত্রী যেন বেনামাজি হয়ে বসে না থাকে। আল্লাহ তুমি দয়া করো, তুমি দয়া করো। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করো। আল্লাহ আমার কলবটাকে তুমি মদিনার বাগান বানাইয়া দাও। আল্লাহ আজকে ইমামে পাক সাইয়েদনা হুসাইনের বাগানে বসেছি। আল্লাহ আমরা তোমার দরবারে দেওয়ার কিছু নাই। হ্যাঁ ইমামে হুসাইন, আপনি যেই ত্যাগ নবীর উম্মতের জন্য দিয়েছেন এটার বিনিময় আমরা শোধ করতে পারবো না। আপনার কদমে শুধু এক ফুটো পানি নাজরানা হিসেবে দিয়ে আপনার কাছে ভিক্ষা চাই। নুরানি নবীর দরবার আমাদেরকে কবুল করাই দেন, নুরানি নবীর দরবার আমাদেরকে কবুল করাই দেন। আমাদের বদ আমলগুলি বাদ দিয়ে নেক আমল করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে ফরিয়াদ করুন। আজকের মাহফিল সার্থক হবে যদি আজকের এই মাহফিল শুনে আমার আগে আমার ভাই সাইফুল ইসলাম আপনাদের মসজিদের ইমাম সাহেব চমৎকার আলোচনা করেছে নামাজ সম্পর্কে। আজকের এই মাহফিলে যদি বসে আপনারা কোনো বেনামাজি মানুষ যদি আগামীকাল থেকে মসজিদের মুসল্লি হতে পারেন, আমি মনে করব এই মাহফিলের সফলতা এটাই, এটাই মাহফিলের সফলতা। এক একদিন মাহফিল থেকে দশ দিন, এক এক দিন থেকে এক একটা যদি কর্ম অপকর্মকে ত্যাগ করে যদি সৎকর্মের দিকে যদি ঝুঁকে পড়তে পারেন, তাইলে এটা দশ দিন ব্যাপী মাহফিলের সফলতার লক্ষণ। যদি কোনো ভাই যদি বলতে পারেন আমি এতদিন ধরে সুদ খেয়েছিলাম, আমি আজ থেকে আর সুদের লেনদেন করব না। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কিয়ামতের ময়দানে সুদখোরেরা সোজা হয়ে আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবে না, পাগল ছাগলের মতো আউলা বাউলা হয়ে দাঁড়াইতে হবে, কারণ সে সুদকে হালাল মনে করেছে, ব্যবসাকে হারাম মনে করেছে। এই অপকর্ম যদি আপনার আমার ভিতর থাকে, আজকের মাহফিলে মনে মনে তওবা করেন, ও আল্লাহ আমি চলার জন্য মোটামুটি ডেলি আমার ঘরে এক কেজি চাউল হলে চলে রে আল্লাহ, এক কেজি চাউল হলে আমার চার পাঁচটা ছেলে মেয়ে নিয়ে আমি খাইতে পারি। আল্লাহ আমার স্বর্ণের পাহাড় দরকার নেই, আল্লাহ যেই ইনকাম যেই সুদের টাকার পাহাড়ে আল্লাহ তুমি বেজার হও, আমাকে জাহান্নামের আগুনে জ্বালাইবা, এই স্বর্ণের পাহাড় আমার লাগবে না, আমি প্রয়োজনে রিক্সা চালাই খাবো। আল্লাহ আজ থেকে আমি এই অপকর্মের মধ্যে থাকবো না, হাসরের ময়দানে আমি লাঞ্ছিত হতে পারবো না। আল্লাহ আমি আজ থেকে তাওবা করে নিলাম, তুমি আমাকে মাফ করে দাও।
আজকের মাহফিল আল্লাহর কাছে তাওবা করেন, আল্লাহর কাছে তাওবা করেন। গোপনে যদি কোনো মা কোনো বাবা যদি এই সুদের লেনদেনের সাথে সম্পৃক্ত থাকেন, আল্লাহর কাছে তাওবা করেন। বেনামাজি হয়ে থাকলে আল্লাহর কাছে তাওবা করেন। কোন মানুষের কোন এতিমের জায়গা জমি যদি জোর করে দখল করে থাকেন, আল্লাহর কাছে তাওবা করেন। আল্লাহ, যাওয়ার সময় তো ওই এতিমের জায়গাগুলো আমি নিয়ে যেতে পারবো না, আমার চিরস্থায়ী যেই জায়গাটা সাড়ে তিন হাত মাটি, ওই মাটির ঘরটা আমার কোন জায়গায় হবে আমি জানি না। আল্লাহর নবী বলে, ভালো আমল করে যদি বান্দা উম্মত তুই যদি যাইতে পারিস, ফাফরিশুহু মিনাল জান্নাহ, ওই কবর তোর জন্য মাওলা জান্নাতের বিছানা বিছাই দিবে। যদি দুনিয়াকে লাথি মেরে যদি যাইতে পারিস, দুনিয়ার বেডরুম গুলা সাজাচ্ছেন এসি দিয়ে, আইপিএস দিয়ে, দামি খাট দিয়ে, পালং দিয়ে, দামি রং দিয়ে, টাইলস দিয়ে, আল্লাহর কসম ইন্তেকালের পর আপনার ছেলে মেয়েরা ফ্রিজিং করে বরফ দিয়ে আপনাকে বিভিন্ন মেডিসিন দিয়ে, কেমিক্যাল দিয়ে ওই বেডরুমে রাখবে না, মাটির ঘর দিয়ে আসবে রে ভাই, মাটির ঘর দিয়ে আসবে। ওই মাটির ঘরটা আপনার কিরকম হবে, কিরকম হবে? নবী বলতেছে জান্নাতি বিছানা বিছাই দিবি যদি দেখাবো করে আসতে পারো, জান্নাতের বিছানায় শুয়ে থাকবা, জান্নাতি নাজ নিয়ামত তুমি ভক্ষণ করবা, জান্নাতি পোশাক অলবিসুহু মিনাল জান্নাত, জান্নাতি পোশাক তুমি পরে থাকবা। আর যদি না হয়, ওই কবর তো ভয়ঙ্কর হবে, বিষাক্ত সাপ তোমাকে এমন ভাবে শরীরে আঘাত করবে, দুই পাশের মাটি তোমাকে এমন চাপ দিবে, ডান পাশের হাড্ডির গিরা পয়েন্ট জয়েন্ট সব কটা টাস টাস করে ছুটে বাম পাশে চলে যাবে। ও বান্দা, একবার মালিকের ভয়টা দিলের ভিতর আনুন চাচা, আল্লাহর ভয়টা দিলের ভিতর আনুন আমার ভাই, আল্লাহর ভয়টা আনুন আমার মা। এছাড়া এই পৃথিবীতে বাঁচার সুযোগ নাই। এই বর্তমান সময় যাচ্ছে অনেক কঠিন সময়, ফিতনার যুগ, দাজ্জালের ফিতনার মধ্যে আমরা পড়েছি। আমার যুবক ভাইরা জানবে, এখন মোবাইলে এআই নামে যে অ্যাপস ইন্টারনেটে আপনার পাওয়া যাচ্ছে, এআই নামে ওই অ্যাপস হচ্ছে একজন পোশাক পরা মানুষকে বিবস্ত্র করে দেয় এই অ্যাপসের মাধ্যমে। একজন মানুষের প্রকৃত আল্লাহর দেওয়া সুন্দর সৌরভকে বিকৃত করে বানর এবং পশুর মতো বানাইতে পারে। এটা হচ্ছে দাজ্জালের ফিতনা, দাজ্জালের ফিতনা। ও নবীর উম্মত, এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ো, আর পারলে প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা কাহাফ তেলাওয়াত করো, আল্লাহ তোমাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কাল কিয়ামতের ময়দানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি শাফাআত নসিব করুন। আর একটু মহব্বত করুন না, আমিন। যখন বেসাহারা হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে দৌড়বে, ওই টাইমের মধ্যে ও দুনিয়ার মুসলমান, তখন দেখা যাবে আল্লাহর নবী এক দৌড় মারবে জাহান্নামের গেটে, আমার নবী আরেক দৌড় মারবে মিজান পাল্লার দ্বারে, আমার নবী আরেক দৌড় মারবে ফুলসিরাতের পারে। নবী বারবার দৌড় মেরে মেরে দেখবে কোন জায়গায় আমার উম্মত আটকে যায়, যে আমার উম্মত আটকে যায় ওখান থেকে আমি নবী উম্মতকে রক্ষা করব। ওই হাসরের ময়দান নবী ছাড়া রক্ষা করার আর কেউ নাই, আর কেউ নাই। এই জন্য নবীর তরিকা বাদ দিয়ে মন গড়া পদ্ধতি নিয়ে জীবন গঠন করা বন্ধ করো, রসুলকে খুশি করার জন্য জীবন যাপন করো। হাসরের কঠিন ময়দানে রসুল তোমার জন্য শাফাআতের কান্ডারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি ইমানদার থেকে ক্রয় করি কি? জান মাল। ইমানদারের জান মাল আল্লাহ কিনে। আল্লাহ আপনি কিনেন, কি দিয়ে কিনেন, বিনিময় কি দেন? বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় আমি জান্নাত দিই, যেটা সাইয়েদনা ইমাম আলী মাকাম হোসাইন কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ। সাইয়েদা শাবাব আহলিল জান্নাহ, ইমামে পাক সাইয়েদনা হোসেন জান মাল আল্লাহর কুদরতের কদমে বিক্রি করে দিয়েছেন, আল্লাহর জান্নাত ইমাম হোসাইনকে দিয়েছেন। সুবহানাল্লাহ। যুবকদের সর্দার হবে ইমাম আলী মাকাম হোসাইন। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের ভয়, কিয়ামতের ভয়ঙ্কর পরিস্থিতির ভয় দিলের ভিতর রেখে নিজেদের জীবনকে সুন্দরভাবে গঠন করার তৌফিক আল্লাহ দান করুন। আর একটু মহব্বতে বলুন আমিন। অনেকক্ষণ কষ্ট দিছি, ভুল ত্রুটি হলে মাফ করবেন, আচরণে কষ্ট পাইলে ক্ষমা করবেন, যদি পারেন গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ সমস্ত শ্রোতা মণ্ডলী, অতিথি বৃন্দ, আয়োজক বৃন্দ, প্রত্যেকের খেদমত, আন্তরিকতা, অতিথি আপ্যায়ন সব কিছু মালিক কবুল করুক, আমিন। আর একটু মহব্বতে বলুন আমিন। যেহেতু আরো সাত দিন বাকি আছে, প্রত্যেক দিন আলোচনা আলোচকরা করবে, আপনারা প্রত্যেক দিন শুনবেন। যথেষ্ট পরিমাণ ধৈর্য এবং শরীরের এনার্জির প্রয়োজন। সেই কারণে নির্দিষ্ট সময় কমিটির পক্ষ থেকে যেটা আমাকে নির্ধারণ করে দিয়েছে তার বাহিরে আমি যেতে চাচ্ছি না, যেহেতু আগামীকালকেও আবার চলবে। এই জন্য আমি সামনের দিকে আর না বাড়িয়ে আপনাদের কাছ থেকে দোয়া ও ভালোবাসা চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يا نبي سلام، يا رسول سلام، يا حبيب سلام عليك، يا حبيبي سيدي يا رسول الله، ويا حبيب الله واسطة آل نبيك صدى सदक़ाए फ़ातिमा ज़हरा का बर शहीद करबला का गम न हो रोज़े जज़ा का। या नबी या रसूल सलाम अलैका, सलावातुल्लाह अलैहि आले नबी औलाद अली शुहदाई किराम शहिंशाह शहादत पेला मुस्तफ़ा जाने रहमत फैला हिदायत फैला। खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। या इलाही सदक़े अहले बैत रसूल ये सलामी आजिज़ाना हो कबूल। मदीने के चार हजारों सलाम, मदीने के चार लाखों सलाम, मदीने के चार करोड़ों सलाम, मदीने के चार बेहुदो सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही।